এই মুহূর্তে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলাপ করতে যাচ্ছি, dr_yunus সরকার যদি সেই বিষয়টাকে সঠিকভাবে ডিল করতে না পারে তাহলে এর জন্য তাকে অনেক খেসারত দিতে হবে। dr_yunus সরকার যখন ক্ষমতায় আসে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, তখন বাংলাদেশে প্রধানত বলা যায় দুইটা গ্রুপ ছিল। একটা হচ্ছে শেখ হাসিনার গ্রুপ, যারা পলাতক এবং যারা এই মুহূর্তে পরাজিত। আরেকটা গ্রুপ ছিল শেখ হাসিনা বিরোধী গ্রুপ, মানে আওয়ামী লীগ বিরোধী গ্রুপ। এই গ্রুপের মধ্যে বিএনপি ছিল, জামাতে ইসলাম ছিল, হেফাজতে ইসলাম ছিল, বাংলাদেশের আপামর জনগণ সবাই ছিল। এইটা একটা গ্রুপ হয়ে গিয়েছিল এবং সকল দল মত নির্বিশেষে সকল মানুষ একই মোহনায় এসে মিলিত হয়েছিল। এমতাবস্থায় dr_yunus সরকার ক্ষমতায় এসেছে। ঠিক তখনকার মানুষের যে একটা মনোভাব ছিল dr_yunus সম্বন্ধে, যে মানে ব্লাঙ্ক চেক দেওয়ার একটা প্রবণতা ছিল, সেই প্রবণতা কিন্তু এখন আর নেই। dr_yunus যখন ক্ষমতায় এসেছিল তখন এই দেশের জনগণরা চাচ্ছিল যেন সংস্কার হয়। আজকে সাত আট মাস পরে এখন কিন্তু আর আগের মতো সবাই চাচ্ছে না সংস্কার হোক। আমি একজন চাচ্ছি, আমার মতো আরও অনেকেই চাচ্ছে, কিন্তু পাঁচ আগস্ট পতনের পরে যেভাবে মানুষ চাচ্ছিল সংস্কার হোক, সেই পরিমাণ মানুষ আর নেই। তো এখন আমরা যারা সংস্কার চাচ্ছি, শুধু চাচ্ছি সংস্কার হোক সংস্কার হোক, তাদের অনেকেই জানি না যে সংস্কার প্রক্রিয়াটা কিভাবে হচ্ছে, কাদের দ্বারা সংস্কার হচ্ছে, যারা সংস্কার কমিশন যাদেরকে নিয়ে গঠিত হয়েছে তারা কি আমাদের প্রতিনিধিত্ব করছে কিনা, এই প্রশ্নটাও আমরা তুলছি না। এটা আমাদের জায়গা থেকে একটা ত্রুটি। আর যারা কথা বলছেন টুকটাক ক্ষীণ সুরে, তাদের কথাটাকেও সেভাবে আমলে নেওয়া হচ্ছে না। যাই হোক, মূল কথায় আসি যে আপনি সংস্কার চান, কাদের দ্বারা সংস্কার হচ্ছে সেটা আপনি খোঁজ নেন না কেন, সেই ব্যাপারে কথা বলছেন না কেন? আপনি রিসেন্টলি দেখেন নারী বিষয়ক সংস্কার কমিশন, তারা বেশ কিছু সুপারিশ করেছে এবং সংস্কার প্রস্তাবনা দিয়েছে। এই কমিশন যখন ডক্টর ইউনূসের কাছে তাদের সুপারিশ এবং প্রস্তাবনাগুলো হাজির করেছে, dr_yunus সাথে সাথে খুবই উচ্ছ্বাসের সাথে, আগ্রহের সাথে তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এটা আপলোড দিয়ে সমর্থন জানিয়েছেন। শুধু তাই না, তিনি এমনও বলেছেন যে যত দ্রুত সম্ভব এগুলা যেগুলা বাস্তবায়ন করা যায় সেগুলা বাস্তবায়ন করে ফেলা হোক, পাঠ্য বইয়ের মতো বিলি করে দেওয়ার মতো কথা উনি বলেছেন। আপনি অন্যান্য অনেক কমিশনের কাজ দেখেন, সবগুলার চাইতে তুলনামূলক বেশি উচ্ছ্বাস এবং আগ্রহের সাথে গ্রহণ করেছেন নারী বিষয়ক কমিশনের কাজটা। ডক্টর ইউনূসের কথা বলছি। নারী বিষয়ক কমিশনে কারা কারা আছে এটা আপনারা একটু সার্চ দিলেই দেখবেন বা আপনারা জানেন। তারা কি আসলে বাংলাদেশের মুসলিম নারীদের প্রতিনিধিত্ব করেন? না, তারা সংখ্যাগরিষ্ঠ মুসলিম নারীদের প্রতিনিধিত্ব করেন না। যাদেরকে যাদেরকে এই কমিশনে ঢুকানো হয়েছে ওরা এক একটা হচ্ছে নারীবাদী লোক। আমাদের যে সমস্ত মা বোনেরা তসবিহাতে সময় কাটান, যারা নামাজ পড়েন, ধর্মের প্রতি অনুরাগী, যারা মনে প্রাণে ইসলামকে লালন করেন, তাদের কারোরই তো প্রতিনিধি এখানে নাই, আপনি দেখতে পারবেন না, একজনও নাই। নারী বিষয়ক সংস্কার কমিশনের নামে এখানে নারীবাদীদেরকে ঢুকানো হয়েছে, যারা এই দেশের সমাজ বাস্তবতা, এই দেশের মানুষের বিশ্বাস মূল্যবোধকে পাত্তা না দিয়ে তারা তাদের প্রভু পশ্চিমাদের যত আইডিওলজি আছে, যত অস্তাপছা মতবাদ আছে, এটাকে জাস্ট কপি পেস্ট করেছে। এখানে সর্বপ্রথম দায় হচ্ছে যারা এই কমিশন গঠন করেছে তাদের। তারা এমনভাবে কমিশন গঠন করেছে যেখানে কেবলমাত্র টিপওয়ালা নারীবাদীদের জায়গা হয়েছে, এই দেশের নারীদের কোনো প্রতিনিধিত্বই এখানে আসে নাই। এই প্রতিনিধিত্বের বিষয়টা আপনি সবগুলা কমিশনে একটু নজর দিবেন, সংবিধান সংস্কার কমিশন, শিক্ষা বিষয়ক কমিশন সহ সবগুলার দিকে আপনি নজর দিবেন, আপনি এখানে একটা পক্ষপাত দেখবেন। তারা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতিনিধিত্ব করে না, হয় শহুরে এলিট বাঙ্গ সুশীলদের প্রতিনিধিত্ব করে, অথবা তারা কলকাতায় সেকুলারিজম হোক বা পশ্চিমে সেকুলারিজম অথবা feminism, এইগুলাকে তারা ফ্রি করে চলে। এদেরকে দিয়েই dr_yunus সরকার সংস্কার কমিশন গঠন করছে। এই যে সংস্কার সংস্কার আমরা করছি, আমরা তো জাস্ট সংস্কার সংস্কার জপতেছি, আদতে এই সংস্কার কমিশনে বসে আছে এমন কিছু লোক যারা আমাদের বিশ্বাসকে তুচ্ছতাচ্ছিল্য করে, যারা আমাদের মূল্যবোধকে ব্যাকডেটেড মনে করে, যারা আমাদের ঈমান আমলকে ধ্বংস করতে সদা তৎপর। এই নারী বিষয়ক কমিশন ইসলামী পারিবারিক আইনকে বৈষম্যমূলক আইন বলেছে, বরং ইসলামী আইন থাকার কারণে নারীরা বৈষম্যের শিকার হচ্ছেন এটা বলে কোরআনের সাথে, ইসলামের সাথে, আল্লাহর সাথে, আল্লাহ রসুলের আনিত শরীয়তের সাথে তারা যুদ্ধ ঘোষণা করেছে, বিদ্রোহ করেছে। আমি বলে রাখি, যারা মনে করে যে ইসলাম বৈষম্যমূলক বিধান দিয়েছে, ইসলামের চাইতে অন্য বিধান শ্রেষ্ঠ বা ইসলামের বিধান থাকার কারণে জুলুম হচ্ছে, এটা যারা মনে করবে, যারা বলবে, যারা সমর্থন জানাবে, তাদের প্রত্যেকেই কাফের। এটি এমন একটি ফতোয়া যেই ব্যাপারে কোনো যুগের কোনো আলেম দ্বিমত পোষণ করবেন না। আজকে এই নারীবাদীরা নারী বিষয়ক সংস্কার কমিশনে ঢুকে ইসলাম কোপানোর চেষ্টা করতেছে। নারীদের কত শত অধিকার এই দেশে ভুলুণ্ঠিত হচ্ছে, সেইগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যে সমস্ত নারী ইট ভাটায় কাজ করেন, রাস্তায় কাজ করেন, তাদের কিনা এত মাথা ব্যথা দেখবেন না। আমাদের সুস্পষ্ট বার্তা, যারা আল্লাহর আইনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যারা আল্লাহর আইনকে বৈষম্যমূলক আইন বলেছে, যারা কোরআনের আইনকে জুলুমের আইন সাব্যস্ত করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক এবং এই কমিশনকে অতি সত্বর বাতিল করা হোক। এই নারীবাদীরা আপনাদের পরিবারে পরিবারে ঝগড়া লাগিয়ে দিতে চায়। বোনদের সাথে ভাইদের যে একটা মধুর সম্পর্ক, নারীদের সাথে পুরুষদের যে একটা মধুর সম্পর্ক, এগুলা তারা বিনষ্ট করতে চায়। তাদের মুখে আপনি কখনোই মুসলিম নারীরা এই দেশে যে কাঠামোগত ইসলাম বিদ্বেষের কারণে বিভিন্ন হয়রানি এবং হেনস্থার শিকার হচ্ছে, এইগুলো নিয়ে কথাবার্তা বলতে দেখবেন না। তারা সমান অধিকার ঠিকই বলে, কিন্তু মোহর নিবে, যে মোহর লাগবে না এটা আবার বলবে না। পুরুষের উপর ভরণ পোষণের দায়িত্ব আছে, তারা এটা বলে না যে পুরুষের উপর কোনো ভরণ পোষণের দায়িত্ব নাই, অর্ধেক পুরুষ দিবে অর্ধেক নারী দিবে, মোহর টুহর দিতে হবে না, কারণ উভয়েরই তো ফায়দা হয়। এই সমস্ত তারা কথাবার্তা বলবে না। তারা শুধু সেই সমস্ত কথাবার্তা বলবে যেগুলার মাধ্যমে ইসলামের আইনের বিরুদ্ধে দাঁড়ানো যায়, মানুষদেরকে ইসলামের আইন সম্বন্ধে বীতশ্রদ্ধ করে তোলা যায়। এইসব কথাবার্তা বললে পশ্চিমা প্রভুরা খুশি হয়। দেখেন আরেকটা বিষয়, যে যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়া, এইটা নাকি মর্যাদা। এইসব নারীবাদীরা কি কোনো যৌনকর্মীকে গিয়ে জিজ্ঞেস করেছিল যে তারা কি চায়? এই যৌনকর্মীদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে তারা নারীদেরকে চূড়ান্তভাবে অপমান করেছে। এই নিষিদ্ধ যৌনতাকে একটা ইন্ডাস্ট্রির রূপ দিতে চাচ্ছে। এটা একটা ইন্ডাস্ট্রি হবে যেখানে বিনিয়োগ হবে এবং মানুষ এই রাস্তায় গিয়ে কেরিয়ার গঠন করবে, এমন একটা পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। সমাজকে কতটা ধ্বংসের অথলে নিয়ে যাওয়ার জন্য তারা এই প্রস্তাব করেছে, চিন্তা করা যায়? তারা কখনোই এটা চিন্তা করে না যে তাদেরকে এই পথে কেন আসতে হলো, যে সমস্ত কারণে আসতে হলো আমরা সেই সমস্ত পথ রুদ্ধ করে দেই, তাদেরকে সম্মানজনক জীবনের সুব্যবস্থা করে দেই, তাদেরকে পুনর্বাসন করে দেই। এইসব চিন্তা না করে তারা চিন্তা করে যে কাজে আছে সেই কাজকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের মর্যাদা দেই, এতে করে এই কাজে মানুষের অংশগ্রহণ আরও বেশি বাড়বে, দেশে একটা যৌনতা এবং অশ্লীলতার বিপ্লব ঘটে যাবে, ইন্ডাস্ট্রি কায়েম হবে, বড় লোকেরা টাকা পয়সা বিনিয়োগ করবে, মানব পাচার তো বাড়বেই, ইবলিসি কালচারও উত্তর উত্তর বাড়তেই থাকবে। যৌনকর্মীদের বিভিন্ন ইন্টারভিউ আছে, কখনো কোনো যৌন যৌনকর্মীরা তাদের নিজেদের পেশা নিয়ে সন্তুষ্ট হতে দেখেন নাই। তারা কখনো তাদের মেয়েদেরকে ভবিষ্যতে কি বানাতে চায় এই সমস্ত প্রশ্ন যখন করা হয়, তারা কখনো বলে না যে ভবিষ্যতে সে যৌনকর্মী হবে, এইখান থেকে আপডেট হয়ে ইউরোপে গিয়ে যৌনকর্মীর কাজ করবে, এই সমস্ত জিনিস বলে না। তারা বলে ব্যারিস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই সমস্ত স্বপ্ন দেখে। এগুলোই তো সম্মানজনক পেশা। কিন্তু এই সমস্ত নারীবাদীরা যৌনকর্মীদেরকে সেই দৌলত দিয়ার অন্ধকার গলি গুপচিতেই রাখতে চায় এবং এইটাকে শ্রমিকের মর্যাদার নামে তাদেরকে আরও অতল গহ্বরে ঢুকিয়ে দিতে চায়। এই হচ্ছে ডক্টর ইউনুস সরকারের সংস্কার কমিশনের অবস্থা। তো এই যে সংস্কার হচ্ছে, ওরা আদতে আমাদের কোনো প্রতিনিধিত্ব করছে না। ডক্টর ইউনুস সরকার নারী বিষয়ক সংস্কার কমিশনের লোকেরা বিভিন্ন সুপারিশ এবং সংস্কার প্রস্তাবনা দেওয়ার পরে এতটা আগ্রহ এবং উচ্ছ্বাসের সাথে উনি বলে দিলেন এগুলা পাঠ্য বইয়ের মতো ছাপিয়ে বিলি করা হোক, এত ঢং পাইছেন। এই জনগণের অকুণ্ঠ সমর্থনেই আপনি এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছেন। আপনি যদি এই সমস্ত কথাবার্তা বলেন তাহলে ডক্টর ইউনুস সরকার আপনার পেছনে আপনি লোক খুঁজে পাবেন না। আমরা ইতিমধ্যেই দেখেছি আপনি পশ্চিমা বিভিন্ন প্রকল্প আমাদের উপর চাপিয়ে দিচ্ছেন সুকৌশলে, সূক্ষ্মভাবে। আর না, আপনি অফ যান, একদম ফুল স্টপ। আর নারী বিষয়ক কমিশনের যে সুপারিশ এবং প্রস্তাবনা আছে এগুলাকে ছুঁড়ে মারুন, এই কমিশনটাকে বাতিল করুন। এই সমস্ত ফাইজলামি বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা কখনোই মানবে না।